বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন সবাইকে গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজারের থেকে শুভেচ্ছা। যে প্লটগুলো দেখছেন এই প্লটগুলো বিক্রি হবে। যদিও আমাদের এই পোস্টটা রিপোস্ট হচ্ছে, আমরা এই পোস্টটা আমাদের অন্য অনেক চ্যানেলে এটা অ্যাড দিয়েছিলাম। এখান থেকে অসংখ্য প্লট বিক্রি হয়ে গেছে, কিন্তু কিছু জমি আছে এখনও অবিকৃত। সেই জমিগুলো আপনাদের কাছে আজ দেখাবো। এই হচ্ছে, এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজারের একেবারে কাছে। এটা পঁয়ত্রিশশো ছত্রিশ নং ওয়ার্ডের ভিতরে পড়েছে। খুবই সুন্দর এই জমির লোকেশন। আপনারা ভিডিওটা না টেনে ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আর এখানে দুপাশে আপনার তিরিশ ফিট করে রোড আছে। এখানে আমরা যখন বিক্রি করি তখন তিন শতাংশ, পাঁচ শতাংশ, আট শতাংশ, দশ শতাংশ, বিশ শতাংশ, তিরিশ শতাংশ প্লটও বিক্রি করছি। কিন্তু এখন কিছু প্লট আছে যেগুলো তিন শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ কিছু প্লট আছে যেগুলো আবার আমরা রিপোস্ট করার কারণে ওগুলো সেল দেব। কারণ অনেকে আছিল যারা নিজেদের টাকা ইনভেস্ট করে রেখেছিল গত বছর কিংবা তার আগের বছর, তারা এবছর যাদের টাকা দরকার তারা সেল দিয়ে দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটা খুবই উন্নত, খুবই উন্নত এবং খুবই ভালো লোকেশনের জায়গা। এই হচ্ছে পাশে মসজিদ। এটা আমি আপনাদেরকে পুরো এই এরিয়াটাই ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। আপনারা ভিডিওটা না টেনে একটু ধৈর্য সহকারে যে যেখান থেকে দেখছেন আপনারা না টেনে ভিডিওটা দেখুন। আর যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত জমি বেচা কেনার ভিডিও আপলোড দিয়ে থাকি। যারা জমি ক্রয় করতে ইচ্ছুক কিংবা জমিতে বিনিয়োগ করতে ইন্টারেস্টেড, তারা আমাদের চ্যানেলটা ভিজিট করে রাখতে পারেন। আমরা আমাদের চ্যানেলে অসংখ্য এই ধরনের জমি, বাড়ি, ফ্ল্যাট বা দোকানের ভিডিও দিয়ে রেখেছি। কিংবা কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই চ্যানেলে। আর কারো যদি কম দামের জমি দরকার হয় আমাদের চ্যানেলের অসংখ্য ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এই হচ্ছে এখানকার রোড, আর এই হচ্ছে সেই প্লটগুলো। এখানে মানে মোস্ট অফ the প্লটই অলরেডি সেল হয়ে গেছে, কিন্তু কিছু কিছু প্লট এখনও বাকি আছে। যারা আপনার বায়না দিয়ে রেখেছিলেন, যারা ভাবছেন যে আমরা এটা কিছুদিন পরে বিক্রি করবো, তাদের হয়তো এখন রিসেন্টলি টাকা দরকার, তাই তারা বিক্রি করে দেবে। এখানে তিন শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ প্লট এখনও খালি আছে। যারা নিতে চান কমেন্ট করে আমাদেরকে জানাবেন আপনাদের কোথায় আপনাদের কোন জমিটা এখানে দরকার। যে কোনো ভিডিওর যেখানে আপনার যে ভিডিওটাতে যেই এটা পছন্দ হয় সেখানে আমাদের কমেন্ট করে জানাবেন। আর যে ভিডিওটাতে এই মুহূর্তে দিচ্ছি এখানেও যদি আপনাদের পছন্দ আপনারা আমাদেরকে জানাবেন। এই সামনেই আপনার দশ বিঘার উপর একটা বড় গার্মেন্টস আছে। আর এখানে আসলে দেখতেই পাচ্ছেন যে এটা খুবই ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে আপনার রুম করে দিলেই ভাড়া চলে। খুবই ঘনবসতিপূর্ণ এলাকা। এটা একটা সময় আপনার ঢাকা মিরপুরের মতন হয়ে যাবে। এটা একটা সোসাইটি এরিয়া, সবই কিন্তু হাইরাইজ বিল্ডিং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। যদি কোনো প্রবাসী ভাই কিংবা দেশের যে কেউ যার কাছে টাকা আছে, কেউ যদি বিনিয়োগ করে রেখে দিতে চান তারাও রেখে দিতে পারেন। এটা হচ্ছে আপনার নতুন প্রজেক্ট। এখানে আপনার খালি জমি পাওয়াটাই দুষ্কর, খালি জমি পাওয়া যায় না। আমি মেন রোডে আসছি, আপনাদেরকে এখান থেকে আবার দেখাচ্ছি। আমি আপনাদেরকে আশেপাশটা দেখাচ্ছি কারণ আপনারা যদি পরিবেশ অবকাঠামো না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এই এলাকাতে আসলে জমির ডিমান্ড কতটুকু। সে কারণে আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই জমিটি দেখাচ্ছি। আর যারা জমি নিতে চান, এই জমি হোক বা অন্য জমি হোক, তারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের কোথায় জমি বাড়ি ফ্ল্যাট বা দোকান লাগবে। আমরা আপনাদের রেকমেন্ড অনুযায়ী ভিডিও দেবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আশেপাশের এলাকাটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে আপনার আশেপাশের এলাকা। যদিও আমাদের এই ভিডিওটা অনেক আগের, আমরা এটা রিপোস্ট করতেছি, সেই কারণে আপনারা হয়তো বা প্রপার ভিডিওটা মানে এখানকার অবকাঠামো উন্নয়ন এখনও দেখতেছেন না। এখন কিন্তু এটার থেকে অনেক উন্নয়ন হয়ে গেছে, অলরেডি অনেক উন্নত হয়ে গেছে। এটা আমাদের আরও প্রায় অনেক দিন আগের এটা ভিডিও, আমরা আবার রিপোস্ট করলাম, কারণ সবসময় তো যাওয়া হয় না সেখানে, এই কারণে ভিডিও করা হয় না। তাই আমরা আপনাদের আগের ভিডিওটা দেখালাম, অবকাঠামো উন্নয়নগুলো দেখাচ্ছি, আপনি এখানে দেখে নিতে পারেন। আর ভিডিওর একবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি। আমি আপনাদেরকে সামনে মেন রোডটা দেখাচ্ছি এবং বড় গার্মেন্টসটা যেটা দশ বিঘার উপরে যে গার্মেন্টসটা নির্মাণ হয়ে আছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সেই গার্মেন্টসটাও দেখেন। যে সকল প্রবাসী ভাইরা গার্মেন্টসের সাথে কিংবা ভালো পজিশনে জমিতে ইনভেস্ট করতে চান, বিনিয়োগ করতে চান, তারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় এখানে করতে পারেন, কারণ এই জমিগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল নিষ্কণ্টক জমি। তারপর আপনারা জমি ক্রয় করার আগে শতবার আপনারা কাগজপত্র চেক করে তারপর ক্রয় করবেন। এ হচ্ছে পাশের মসজিদ, আর এই হচ্ছে বিশাল বড় গার্মেন্টস। এই হচ্ছে মসজিদটা, আর হচ্ছে বিশাল বড় গার্মেন্টস, আর এই হচ্ছে এরিয়াটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ।